হ্যালো গাইজ, দেখো আমরা কি করছি, সবাই মিলে পিকনিক করছি। আর আজকে হলো সাতাশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি করার দিন ছিল, কিন্তু ওরা বল ওরা ছাব্বিশে জানুয়ারি করতো। এবারে আমার তো ওই দিন একাদশী, এই নিরামিষ ছিল, দ্বাদশী ছিল একাদশীর পরের দিন, ওই জন্য ওই দিন আর করিনি। ওরা বললো ঠিক আছে বৌদি, তোমার জন্য ছাব্বিশ সাতাশে জানুয়ারি করবো। আমি বললাম ঠিক আছে। আমরা বেশি না, আমরা দশজন মিলে, মেয়েরা মেয়েরা মিলেই, মানে বউরা মিলে সবাই মিলে করছি। আর ওই প্রথমে দেখলে ওটা কাকি শাশুড়ি ছিল, আর ওইগুলো সব ননদ যা ওরা ছিল পাশাপাশি, ওরা সবাই কাটাকুটি করছিল। খুব আনন্দ হয়েছিল। মানে এইখানে ওদের সঙ্গে পিকনিক করলে কী বলো তো, একটা জিনিস খুব আনন্দ হয়, ওরা কোনো ওইসব নেই যে এসে কাজ করো এসে কাজ করো, ওরা নিজেরাই কাজ করবে, কিন্তু প্রচুর আনন্দ হয় আর খুব আনন্দ হয়েছে। নাচানাচি খুব করেছি, কিন্তু ওগুলো না ভিডিও করতে পারিনি নাচানাচিগুলো। এর মাঝখানে আমি যেয়ে গেছিলাম সেইটাও একটা ভিডিও করা হয়নি। আর এটা হলো পাশের বাড়ির পলক, এই মেয়েটার নাম হলো, বাচ্চাটার নাম পলক। খুব সুন্দর বাচ্চাটা, মিষ্টি, ও নিজে নিজেই নাচছে, গান চলছিল, নিজে নিজে নাচছে। ঠিক আছে বন্ধুরা, টাটা।